সো হ্যালো গাইজ, অনেকদিন পরে আরেকটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। গাইজ, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের কবুতরের কি অবস্থা। আমরা আমাদের কবুতরের জন্য নতুন করে আরেকটা ঘর বানিয়েছি, দেখেন। এই সব কিছু করতে আমাদের বিশ হাজার টাকার মতো গিয়েছে। আর গাইজ দেখেন, হয়তো দেখবেন আগে কিন্তু আমাদের কবুতরের কবুতরের বাক্সগুলো এখানে ছিল, এই জায়গাতে, মানে তিনটা এখানে, উপরে একটা, এখানে একটা, আর এই যে নিচের দিকে একটা। কিন্তু এখন দেখেন এখানে। আর আর গাইজ, এই হচ্ছে আমাদের মানে চার বছর আগে যে কবুতরগুলো আমরা কিনেছিলাম ওখান থেকে সবচেয়ে মানে সবচেয়ে বেশি পুরাতন এটাই। আর আগে প্রথম থেকে যে কবুতর ছিল ওখানের মধ্যে আর একটা মানে এই আমাদের প্রথম থেকে এখনো আছে। এই দেখেন, আহা, এই যে এখানে দুটো বাচ্চা আছে। আর গাইজ, আমরা নোয়াখালীতে থাকি, আর তাই জন্য মানে আমরা নোয়াখালীতে থাকি তো এখন সব জায়গায় দেখি বৃষ্টি হয়, কিন্তু আমাদের এখানে বৃষ্টি হয় না। আকাশ অনেক সময় কালো হয়ে যায়, মানে মনে হয় বৃষ্টি আসবে, কিন্তু তারপরে আর আসে না। আর আমার আম্মুর ওই যে ছাদ বাগান। আর গাইজ মাশাআল্লাহ করে আমাদের অনেক মরিচ হয়েছে, আমাদেরকে বাজার থেকে মরিচ কিনে আনা লাগে না। আর গাইজ দেখেন, কবুতরের খাবার যেখানে রাখি বস্তায়, ওই বস্তা ওরা পুরো ছিদ্র করে ফেলছে। ওরা বুঝে যে এখানের মধ্যে খাবার। আর এখন আমি ওদেরকে একটু খাবার দিব। আমরা ওদেরকে মানে এক বাটি এভাবে অর্ধেক করে এই পরিমাণে দিই, যাতে খাবার বেশিও না হয় কমও না হয়। আয় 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 আয়।
অনেকে মানে অনেকগুলো এখনো ডিমে তা দিতেছে, এটার জন্য বাইরে হচ্ছে না। আর উপরে অনেকগুলা টিনের উপরে সব নামতেছে আস্তে আস্তে।